আসসালামু আলাইকুম, Believer Unique Machineries পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম। এটা হলো Wood Lathe Copy Duplicator Machine. এই মেশিনটা খুবই উপযুক্ত একটি মেশিন। কাঠের ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যান আপনার প্রযুক্তির মাধ্যমে। এই মেশিনটির মাধ্যমে আপনি কাঠের যে কোনো ডিজাইন হুবহু কপি করতে পারবেন, Duplicate করা যায়। একেবারে ডিজাইনগুলো শত শত পিস একই রকম তৈরি করা সম্ভব। Manual শ্রম কম লাগে এবং ফলে সময় ও খরচ বাঁচে। ফার্নিচার ফ্যাক্টরির জন্য অপরিহার্য, যেমন চেয়ার, টেবিল, খাট, সোফার পা, রোলিং, হ্যান্ডেল, শোপিস সব ধরনের জিনিস তৈরি করা যায়। ব্যবসা হবে আরও দ্রুত, আধুনিক এবং লাভজনক। ছোট থেকে বড় সব ধরনের কাঠের ওয়ার্কশপে ব্যবহারযোগ্য, দ্রুত প্রোডাকশন এবং একই ধরনের একাধিক পিস সহজে তৈরি করা যায়। বাংলাদেশের বাজারে ফার্নিচার ও ইন্টারশিপ ডেকোরেটের জন্য সেক্টরে প্রচুর চাহিদা এবং কম পরিশ্রম দিয়ে বড় পরিমাণ প্রোডাকশন সম্ভব। এই মেশিনগুলো আমাদের অটো এবং সেমি অটো দুই ধরনের পাওয়া যায়। এই মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করা Wood Lathe Copy Duplicator মেশিনগুলো সাশ্রয়ী মূল্য সরবরাহ করে থাকি এবং হোলসেল এবং রিটেল উভয় সাপ্লাই রয়েছে আমাদের জন্য। বাংলাদেশ ও বিশ্বের সব দেশে আমরা ডেলিভারি করে থাকছি। আপনাদের কাঠের ফার্নিচার ব্যবসাকে আরও দ্রুত এবং আধুনিক করতে Wood Lathe Copy Machine সর্বোত্তম সমাধান। তাই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এ ধরনের সকল মূল্য মেশিন চায়না থেকে সারা বিশ্বে পাঠিয়ে থাকছি আমাদের হোয়াটসঅ্যাপ, Wechat এবং ইমেল অথবা ওয়েবসাইটের মাধ্যমে।